এসো একসাথে গান ধরি আমাদের আল্লাহ আর আর তোমার ভগবানের। যদি বৃষ্টি না নামে তবে জালটা ফেলবো কোথায় বলো দেখি? খাবো কি? আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো।
দুনিয়ার মতো মালিকের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
মারুদম মিট যায় গম। পশু পাখি মারা যাচ্ছে না, পশু পাখি মারা যাচ্ছে। আমরা খাবো কি? হ্যাঁ, মাটি কাটা বন্ধ হলে আমরা খাবো কি?
আগুন নামছে।
সেভ জলঙ্গি, জলঙ্গি বাঁচাও নাট্য অভিযান চাপড়া শ্রীনগরে অনুষ্ঠিত হলো। নদী বাঁচাও, জীবন বাঁচাও, জলঙ্গি বাঁচাও, নদিয়া মুর্শিদাবাদ সহ জলঙ্গি তীরবর্তী অঞ্চলকে বাঁচাও, এই কর্মসূচি পালিত হলো নাট্য অভিযানের মাধ্যমে।
আকাশ জুড়ে গরম বাতাসের হলকায় ফসল ফসল পুড়ে খা, যত দূর চোখ যায় মাইলের পর মাইল মাটি মাটি ফুটে চৌচি।
দেখুন আপনারা এই নাট্য অভিযান।
আয় রে আকাল এলো বুঝি, অনিবার্য আকাল,
নিতাই দাদা, ও নিতাই দাদা,
নির্বিড় আকাল। আরে ও মণি ভাই,
আরে দাদা, এই ভর দুপুরে মাঠের মাঝখানে একলা কি মনে করি? হ্যাঁ,
তা তা কি আর করি বলো ভায়া, এই এই চাষির হাল নাঙল সব থেমে গেলে আর আর থাকে কি? নেই, মাটিতে আর একটু রস নেই, নদী জলা সব ধ্বংস করেছি আমরা। হয় হয় এখন এখন বুঝি সব মরুভূমি হয়ে যাবে। তা ভাই, তুমি তুমি এই দল বল নিয়ে চললে কোথায় শুনি?
আর দাদা, আমরা এই জেলে মালের দল, যদি যদি বৃষ্টি না নামে তবে জালটা ফেলবো কোথায় বলো দেখি? হ্যাঁ, খাবো কি? তাই এই দল বল গুছিয়ে নি বেরিয়ে পড়ি আল্লাহর কাছে দোয়া মাগতে, একটু একটু বৃষ্টি রাখা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এখন তো ওপরওয়ালায় ভরসা।
হ্যাঁ দাদা, দাদা তুমিও এসো আমাদের সঙ্গে, এসো একসাথে গান ধরি আমাদের আল্লাহ আর আর তোমার ভগবানের।
হ্যাঁ, নিশ্চয়।
ওরে ওরে বাপ, বাপ ইনসান, ব্যাগগুলোকে সাজিয়ে
এই তো চাচা, এই দেখো, হলুদ গাঁদা আর সাদা টগরের মালায় একেবারে যেন নতুন বর গো।
বাহ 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 বাহ, এই বেশ ভালো মানিয়েছে তো। শোনো শোনো মা ভাই বোনেরা, এই খরা বসে গিয়েও আকাশে বৃষ্টির দেখা নেই। মাঠ ঘাট নদী নালা সব শুকিয়ে কাঠ। এরপরেও যদি বৃষ্টি না নামে তবে তবে সব শেষ হয়ে যাবে। তাই এসো এসো সকলে মিলে আল্লাহর কাছে দোয়া মাগি। আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে,
আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে।
জমিন জলে বসে পাখি সদাই জপে আল্লাহর নাম,
জমিন জলে বসে পাখি সদাই জপে আল্লাহর নাম।
খোদা তালা দোয়া করো, পানি দিয়া বাঁচাও প্রাণ।
খোদা তালা দোয়া করো, পানি দিয়া বাঁচাও প্রাণ। আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে। কদুর ভুয়ে সিপসি পানি, ধানের ভুয়ে হাঁটু পানি। কদুর ভুয়ে সিপসি পানি, ধানের ভুয়ে হাঁটু পানি। তোরের মাঝে ডুব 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 খয়রা সাদা রাখে। আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে রে আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে।
আবার কখনো নতুন ধানের গন্ধে অঘ্রাণে কাঙালের দল বেরিয়ে পড়েছে গান গাইতে গাইতে গৃহস্থের বাড়ি সুস্বাদু প্রসাদের আশায়। তাদের সে গানেও নদী আর নদী।
বিজুলির গোলাগুলি আঙুলে মাখি, আঙিনা জুড়ে সবে আলপনা। চরণ আঁকিলাম যতন করি, মমিন ঘরে এসো পদচিহ্ন। সখী আঁকিলাম লইয়া যতন, আসিও তরাই মাগো করিয়া বাহন। ধান্য শিষ্য আঁকিলাম সারি সারি করি, সেথা যেন পরে মাগো আশীর্বাদ করি। পুষ্পপত্র আঁকিলাম পাত্র অর্ঘ্য করি, তুষ্ট হয়ো মাগো তুমি মরি
মা গো মা, দেখো চেয়ে কাংলা ফেরে গান গেয়ে। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো।
কাংলা এলো, কাংলা এলো, খড়ের মাছ খেয়ে। কাংলারে বিদায় করো তিলের নাড়ু দিয়ে। কাংলা এলো, কাংলা এলো, খড়ের মাছ খেয়ে। কাংলারে বিদায় করো তিলের নাড়ু দিয়ে।
তিলের নাড়ু নেব না, ক্ষীরের নাড়ু নেব। তিলের নাড়ু নেব না, ক্ষীরের নাড়ু নেব। ক্ষীরের নাড়ু নিয়ে তবে দুয়ার হতে যাব।
তাই দিলাম কাংলা ঠাকুর তুষ্ট হয়েও মনে, তাই দিলাম কাংলা ঠাকুর তুষ্ট হয়েও মনে, আশীর্বাদ করো যেন গোলা ভরে ধানে।
মঙ্গল হোক সবার মাগো গোলা ভরুক ধানে, মঙ্গল হোক সবার মাগো গোলা ভরুক ধানে। নদী ভরুক মাছে আর পল্লী আসুক বানে। মা গো মা দেখো চেয়ে কাংলা ফেরে গান গেয়ে। মা গো মা দেখো চেয়ে কাংলা ফেরে গান গেয়ে। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো। আজ আমাদের লক্ষ্মী পুজো, দাও না দুটো ভাজা পুজো।
হায় রে, যে নদী, যে নদী ছিল উৎসব, যে ছিল যে ছিল সুখ দুঃখের সাথী, সেই আজ মরাশ্রোতা পচা গলা শরীর নিয়ে একটু একটু করে প্রতিদিন এগিয়ে চলেছে মৃত্যুর পথে। কার অভিশাপে?
কার অভিশাপে?
সময় বদলায়, জীবন বদলায়, সভ্যতা বদলায়, গ্রাম বদলে গড়ে ওঠে শহর, গড়ে ওঠে নগর। শহর শহর শহর, নগর নগর নগর, শহর শহর শহর, নগর নগর নগর, শহর শহর শহর, নগর নগর নগর। জনবিস্ফোরণ, উদ্বাস্তু, কলকারখানা লকআউট।
দুনিয়ার মধ্যে মালিকের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আমাদের আন্দোলন চলছে, চলবে,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চলছে, চলবে।
দুনিয়ার মজদুর।
বহুতল shopping mall, multiplex, night club.
দম মারু দম।
बोलो सुबह शाम हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे राम मारुदम मिट जाए गम बोलो सुबह शाम हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे राम।
Footpath, highway, traffic jam, মৃত প্রাণীর সব ভাসছে নদীর জলে। নগরীর বর্জ্যে প্রতিদিন নদীকে করছে কলুষিত, প্রতি দুর্গন্ধময়। চোট জাল আর বাঁধ আর কোমরে ধ্বংস হচ্ছে নদীর জীবন চক্র। শেষ হয়ে যাচ্ছে কত মাছ, কত জলচর প্রাণী। প্রতিদিন মাফিয়ারা একটু একটু করে কেটে নেয় নদীর বুক, কেটে নেয় মাটি, চুরি যায় নদী।
ওই গাড়ি হলো খেয়াল রাখিস, কুড়ি টাকা যাবে রতন বাবুর ভাটায়। আর হ্যাঁ, বাবুর মালটাও আজকে পাঠাতে হবে। ওই শালা খাল ভরতে একশো গাড়িও লেগে যেতে পারে। পেমেন্ট ভালো, মালটা আজকে পাঠাতে হবে বলে।
সাধুদা,
কি ব্যাপার মাস্টার?
গ্রামের সবাই মিলে গ্রামের ব্যাপারে কিছু কথা বলতে এসেছি।
কেন মাস্টার, এই গায়ের পাশে আমি তো সবসময় আছি। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ফরজ মিয়া।
আরে সে তো জানি, আরে সেই
আরে এবারে মসজিদের জলসায় খাওয়া দাওয়া, নাচা গানা সব দায়িত্ব তো আমি নিয়েছিলাম। হ্যাঁ
আরে সেই কারণেই তো তোমার কাছে আসা নাকি?
হ্যাঁ, এবার কি মাস্টার, কীর্তনে মৎসব নাকি?
আরে না না, সে একটু অন্য ব্যাপার।
অন্য ব্যাপার? তবে কি? হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান নিচ্ছ, নাটক ফাটক করছো নাকি?
দেখো খাদুদা, সকলের মঙ্গলের কথা ভেবে ওই নদীর পাড়ের মাটি কাটা তোমায় বন্ধ করতে হবে। মাটি কাটার ফলে পাড়ের মাটি আলগা হয়ে পড়ছে, ধস নামছে মাটিতে, সমস্ত জমি তলিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর তাছাড়া ওটাই তো নদীর স্বাভাবিক বাঁধ, ওটা যদি ধ্বংস হয় গ্রামের ভিতর ঢুকে যাবে, এই বন্যায় ভাসবো সকলে।
আর আর এতে নদীর চারিদিকের পরিবেশে তো ক্ষতি হচ্ছে, মারা যাচ্ছে কত মাছ, পশু পাখি সব একেবারে।
হ্যাঁ,
পশু পাখি মারা যাচ্ছে না? আমরা খাবো কি? হ্যাঁ, মাটি কাটা বন্ধ হলে আমরা খাবো কি? আর শোনো, তরুণ বিশ্বাস,
এটা আমাদের রুজি রুটির ব্যাপার।
এই এতগুলো লেবার, এদের বাড়ি চড়ছে ওই সালা মাটি কেটে। এর মধ্যে একদম পিটাইন করতে এসো।
কিন্তু এটা তো তোমার জমি না।
তোমার বাপের জমি না, সরকারি জমি, সকলের সমান অধিকার।
তাহলে সকলের মঙ্গলের কথা ভেবে মাটি কাটা বন্ধ করো।
চুপ সালা, আর একটাও কথা হবে না। ভুলে যাস আমি সালা খাদু ঘোষ, দরকার হলে লাশ ফেলে দেবো সালা।
ভয় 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 ভয়।
ভয় কিসের? কিসের ভয়? আমি জননেতা, ভয় দূর করাই তো আমার কাজ। বল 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 বল,
দাদা, আপনি পারেন এই আমার
কি হয়েছে বল দেখি।
নদীটা যে মরতে বসেছে। বড়
একটু বড় হবো।
আমরা তো আছি সাংবাদিক, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
সাংবাদিক। আচ্ছা,
তোমরা কি পারবে সমাধান করতে? নিশ্চয় আপনাদের খবর তুলে ধরবো আমরা খবরের কাগজ, রেডিও কিংবা টিভিতে, এমনকি বিদেশেও। তারপর কেটে যাবে সরকারের নদী, আর বাধ্য হয়ে সমাধান।
ভাই
বলুন কি হয়েছে?
ভাই, আমাদের ওই নদীটা চুরি হয়ে যাচ্ছে, তার সব মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে সব।
সে কি?
হ্যাঁ, ওই আরবাদ দিয়ে পুরো বেঁধে ফেলেছে নদীটাকে। নদীর মাছ প্রাণী সব শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই নদীটা কাটছে কে? আদু ঘোষ, সেটা আবার কি?
পাঁচ গায়ের মস্তান, ভয়ে লোকে বিরোধ করতে সাহস করে না।
আপনারা কিছু বলেননি?
হ্যাঁ, বলেছি বলেছি, এই সকলে মিলে বলেছি।
বাহ, সাধু ঘোষ কি বললেন?
প্রাণের ভয় দেখিয়ে তাড়িয়ে দিলেন।
বাহ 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 বাহ, তারপর তারপর হ্যাঁ, তারপর কি হলো?
আহা, বিষয়টা জমিয়ে লিখতে হবে তো নাকি, যাতে সকলের উৎসাহ তৈরি হয়। যেমন ধরুন আপনারা রুখে দাঁড়ান, সাধু ঘোষ গেল রেগে, চালালো গুলি, পড়ে গেল বেশ কয়েকটা লাশ। কিংবা ধরুন রাতের অন্ধকারে সাধু ঘোষ হানা দিল আপনাদের ঘরে, তুলে নিয়ে গেল কোনো মেয়েকে, তারপর গণধর্ষণ, খুন, পরদিন সকালে নদীতে খুঁজে পাওয়া গেল লাশটা। হ্যাঁ, তবে এই স্টোরিটা জমবে, খাবে পাবলিকে।
কিন্তু এমন তো কিছু হয়নি।
হ্যাঁ, তাহলে থাক, হলে ডাকবেন, মার্কেটিং, বুঝলেন, মার্কেটিং। এইটা করতে হলে এক্ষুনি থানায় যান, একটা কেস করুন। হ্যাঁ, ননসেন্স।
আদালত, থানা, পুলিশ, কেস, আইন, আদালত।
এই হাবুল দারোগার জমানায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়, আমাকে সব শেখাতে আসিস না। ওই ওই তোদের ওই নদী কি করে বাঁচাতে হয় সে আমার ভালো করে জানা আছে। তা তা কি হয়েছে কেসটা একবার খোলসা করে বল দেখি।
ছাড় ছাড়, ওই খাদু ঘোষ নদীর পাড়ের মাটি গাড়িটা নিয়ে চলে যাচ্ছে, আর আড়ি বাদ দিয়েছে নদীতে।
সাংঘাতিক, হ্যাঁ একেবারে বেআইনি। আয় হাবিলদার, গাড়ি রেডি করো।
স্যার স্যার স্যার, হাজার বলুক কিছু হয়নি, এই আমাদের সবাইকে ভয় দেখাচ্ছে।
হুমকি! এই হাবিলদার, বন্দুকধারী পুলিশ পাঠাও।
স্যার, স্যার আপনি পারেন এই আমাদের সবাইকে রক্ষা করতে।
হত ছাড়া দেখাচ্ছি মজা। এই হাবুল দারোগার জমানায় ওসব চলবে না। এই দেখেছ, এই দেখেছ, এই কাজের সময় এই মোবাইলটা হয়েছে যত জ্বালা। এই একটু ধরি। হ্যাঁ, হ্যালো, কে? হ্যাঁ, না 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 না, এই হাবুল দারোগার জমানায় ওসব চলবে না। হুম, কত?
ইয়ার্কি ইয়ার্কি, আর একটু বাড়া। এই শোন শোন শোন, আজ সন্ধেবেলায় একটু ফুল, তুলসী পাতা আর গঙ্গা জল ছিটিয়ে পাঠিয়ে দিস। আমি আমার সাত্বিক ব্রাহ্মণ। হ্যাঁ, এই একটা অভিযোগপত্র লিখেছিস? না তো। আশ্চর্য, ডেকোরামটুকুও জানে না। যা, একটা অভিযোগপত্র লিখে আমার থানায় জমা করে দে, আমি সময় সুযোগ মতো দেখে নেবো। ঠিক যাবে না। ডিউটি শেখাচ্ছে এই হাবুলদার কাকে, ডিউটি শেখাচ্ছে গাধার দল।
আবেদনের পাহাড় জমে গড়ে ওঠে পিরামিড, এই পাথরের স্তূপে ঘুমায় প্রশাসন মৃত মমির মতো। জেগে ঘুম, দীর্ঘ ঘুম, জেগে ঘুম, দীর্ঘ ঘুম, জেগে ঘুম, দীর্ঘ ঘুম। হায় রে, সে নদী ছিল জীবন ধারা, সেই আজ ধ্বংসের পথে। একটু একটু করে প্রতিদিন শেষ হয়ে যাচ্ছে আমাদেরই পাপে। কাঁদছে কাঁদছে নদী গুমড়ে গুমড়ে।
কি করবো আমরা,
কি করে বাঁচাবো তারে?
ওরে ওরে, প্রতিরোধ করে তুলতে হবে আমাদেরই।
প্রতিরোধ?
হ্যাঁ, ভালোবাসতে হবে নদীকে, ফিরিয়ে আনতে হবে আমাদের জীবনে যাপনে। তবে আয় গা সবার গলা ছেড়ে গা।
যেও না যেও না নদী, ক্ষণিক ফিরে তাকাও যদি, দুটি কথা পরাণ খুলে কই। ভালোবেসে রাখবো ধরে, বাঁধবো তোরে প্রেম ডোরে, পরাণ মাঝে থাকিস তুই সই। যেও না যেও না নদী, ক্ষণিক ফিরে তাকাও যদি, দুটি কথা পরাণ খুলে কই।
ভালোবেসে
রাখবো ধরে, বাঁধবো তোরে প্রেম ডোরে, পরাণ মাঝে থাকিস তুই সই। বর্জ্য ফেলা বন্ধ করে দূষণ মুক্ত করবো তোরে, জলধারা হবে কাছের পাড়া, আর আর কোমর ভেঙে আগাছার পলিথিন টেনে বাঁচাবো রে মোদের জীবন ধারা। যেও না যেও না নদী, ক্ষণিক ফিরে তাকাও যদি, দুটি কথা পরাণ খুলে কই। চটকা সব ছুঁড়ে ফেলে, বিষাক্ত জল দূরে ফেলে, নদীর বুকে বাঁচাবো রে প্রাণ। মাটি চুরি বন্ধ করব, নদী বিক্রি রুখে দেব।
আমরা দেখলাম নাটক ও নদী রে, কেমন লাগলো আপনাদের?